সিম ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, কাঁচামরিচ ভর্তা, কাঁচা কলা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, তারপরে চিংড়ি মাছ ভর্তা, ডাল ভর্তা। এখানে কোন ভর্তা নেই, আমি মনে হয় কোনো কিছু মিসিং করে ফেলছি। যাক ব্যাপার না, খেয়ে খাওয়ার সময় কোনো কিছু মিস হয়নি। আমি এত মজা করে ভাত খেয়েছি, মেখে মেখে একটা একটা নিয়ে নিয়ে। তারপরে আমি হচ্ছে একটু সাথে গরুর মাংস নিয়েছিলাম। এরপরে আমি চলে গিয়েছিলাম ডলিস মোমোজে। আমাকে এটা রেকমেন্ড করেছিল হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার ফ্রেন্ডরা নাকি এখানে যেয়ে খেয়ে অনেক মজা পেয়েছে। আমাকে বলছে, আন্টি আপনি যদি এখানে না যান হবেই না। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি নেক্সট টাইম অবশ্যই যাবো এখানে। তো তারপরে আমি চলে গেলাম এখানে। আমার এখানে ঢুকে তো মাথাটা ঘুরে গেছে, কারণ এত সুন্দর আর্টিস্টিক একটা জায়গা, সব দেয়ালে দেয়ালে আর্ট করা, মনে হচ্ছিল প্রত্যেকটা দেয়াল এখানে কথা বলতেছিল, এরকম একটা ব্যাপার ছিল। আমার ছোটবেলা থেকে এমনিতেই আর্ট অনেক পছন্দের, সেখানে আমি এত সুন্দর আর্ট দেখে আমার তো চোখ ধাঁধা লেগে গেছে। আমার মনে হচ্ছে আমি অন্য কোথাও না তাকাই, মানে আমি এখান থেকে না যাই। আমার হচ্ছে মন খারাপের থেরাপি হচ্ছে আমার আর্ট। সেখানে আমি এত সুন্দর একটা আর্টিস্টিক জায়গায় এসেছি, আমি তো বাসায় যেতে চাই না, চাই না আমি বাসায় যেতে, আমি এখানে থেকে যেতে চাই, ব্যাপারটা এরকম ছিল। তারপরে এটা হচ্ছে নিচতলা উপরতলা দুইটা তালা ছিল। আমি বলবো যে এখানে ছবি তোলার জন্য পুরো পারফেক্ট একটা জায়গা। যে যে পিকচার তুলতে চাও ভাই তোমরা চলে যাও, এখানে চলে যাও, আমি তোমাদের না করবো না, <laughs> মানে এরকম। আমি তোমাদেরকে রেকমেন্ড করলাম, সুমাইয়া আমাকে রেকমেন্ড করছে, আমি তোমাদেরকে রেকমেন্ড করলাম, এখানে চলে যাও। আর হচ্ছে কি বলে এখানে এটা হচ্ছে পুরোনো একটা বাড়ি, এই যে দরজাগুলো মনে হচ্ছে কথা বলছে, জানালাগুলো কথা বলছে, এমন একটা ব্যাপার ছিল এখানে। দেখার মতো একটা প্লেস ছিল, বারান্দাটা এত সুন্দর ছিল। আমি আমি আমাকে যদি কেউ বলে এখানে কত দিবা তুমি, আমি ভাই দশে দশ দিয়েছি। ওদের যে এত সুন্দর আর্ট করা এসব দেখে আমি ওদেরকে দশে দশ দিয়েছি। এবার আসি আমি খাবারে। খাবার আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে শুধু আচারি মোমোজ। আমার পেট ভরা ছিল, আমি ভর্তা ভাত খেয়ে আমার পেট অনেক বেশি ভরে গেছে। ভাই এত ভাত খাওয়ার পরে কি কারো পেটে ফাঁকা থাকে? আমি তো রাক্ষস বলে আমার পেটে মানে ফাঁকা ছিল না, যেটা সত্যি কথা। তা আমি এখানে আসবো দেখে একটা না একটা কিছু তো আমাকে অর্ডার দিতে হবে আপনাদের দেখানোর জন্য। তো তারপরে হচ্ছে আমি আচারি মোমোজ অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। আমি খাবারও আমি ওদেরকে পাঁচে চার দিব, আমার ভালো লেগেছে খাবার, অত বেশি মানে বেস্ট মোমোজ ছিল না, কিন্তু ভালো ছিল। এরপরে আমি আমার হয় না যে ওই যে আমি সবাই তো জানে আমি খাবার পরে মিষ্টি খাবার মানে মিষ্টি আমার খেতেই হবে। তারপর আমি চলে গেলাম বিস্টোসিতে। এখানে যেয়ে আমি অর্ডার দিলাম হচ্ছে ব্রাউনিজ উইথ আইসক্রিম। এটা ওদের মনে হয় মোস্ট মানে হয় না যে সব থেকে সেলিং একটা ইয়ে ছিল, খাবার ছিল হচ্ছে এইটা। এটার যে ইয়েটা হচ্ছে, এটা দেখেই তো সিজলিংটা যে হচ্ছে, এটা দেখেই তো ভাই টেম্পটিং লাগতেছে, মনে হচ্ছে খায় ফেলি একদম আ করে, মানে মানে পুরোটা খেয়ে ফেলি। এত গরম, জানি নিচেরটা অনেক গরম ছিল। এই যে পুরা চকলেটের একটা লাভা, মানে আমি মনে হচ্ছে আমি চকলেটের একটা দেশে চলে গেছি, তার মধ্যে আবার আইসক্রিম। ও মাই গড, এটা পুরা টেম্পটিং একটা ব্যাপার। সবাইকে হচ্ছে পয়লা ফাল্গুনের শুভেচ্ছা, কিন্তু আমার মন অনেক খারাপ, কারণ যে শাড়িটা আমি অর্ডার দিয়েছিলাম সেই শাড়িটা তো আমি পাইনি। যেহেতু আমি শাড়িটা পাইনি, যার জন্য আমার ছবি টবি কিছুই এভাবে ভালো করে তোলা হয়নি। আমি যেভাবে ভিডিও করতে চেয়েছিলাম কিছুই হয়নি। আমার কাছে মনে হচ্ছিল শাড়িটা পরে আমাকে, এই শাড়িটা পরে আমাকে ভালো লাগছিল না। আর শাড়িটা আমি অনেকবার পরেছি অনেক গায়ে হলুদে, আমার মনে হচ্ছিল আমি গায়ে হলুদে চলে গেছি। আমি তো ফাল্গুন আজকে মানাইনি, আমি আজকে গায়ে হলুদ মানাইছি। আর যদিও বা পড়তে হবে দেখে পড়লাম, পড়তে হবে না আসলে আমি মানে কালকে তো বের হইতে পারবো না। যা হোক মনে করে আমার এখন আবার কান্না পাচ্ছে। ইনশাল্লাহ আমি আবার যাবো। পয়লা ফাল্গুন চলে গেছে তো কী হয়েছে, মানে চলে কালকে চল, কালকে তো না, হ্যাঁ তো চলে যাবে তো কি হয়েছে। আমি নেক্সট টাইম সুন্দর করে আমি যে শাড়িটা অর্ডার দিয়েছিলাম ওই মানে ওই শাড়িটা তো আমি আবার অর্ডার দিয়েছি, ওই শাড়িটা পরে আমি যাবো আর ওইখানে আমি ছবি তুলবো, ভিডিও করব, আমি ইচ্ছা মতো যা খুশি করতে চেয়েছিলাম সবগুলো করব। আমি মন খারাপ করি না, আমার কাছে মনে হচ্ছে আমার সেকেন্ড টাইম যাওয়ার একটা অপশন হয়ে গিয়েছে।